এই যে লাউ, লাউ অত্যন্ত কল্যাণকর একটি খাবার, জান্নাতি খাবার।
এই যে লাউ, লাউ অত্যন্ত কল্যাণকর একটি খাবার, জান্নাতি খাবার।
এই লাউ এবং গোশত একত্রে মিলিয়ে খেলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
লাউ এবং গোশত একত্রে মিলিয়ে খেলে কি হয় শুনলে আশ্চর্য হয়ে যাবে।
সুনানে আবু দাউদ শরীফের 3792 নম্বর হাদিস, হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই লাউ এবং গোশত অত্যন্ত প্রিয় ছিল।
সুনানে আবু দাউদ শরীফের 3792 নম্বর হাদিস, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে লাউ এবং গোশত অত্যন্ত প্রিয় ছিল।
যদি সম্ভব হয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবার হিসেবে, রসুলের একটা সুন্নত হিসেবে আপনি মাঝে মাঝে লাউ এবং গোশত খেতে পারেন।
যদি সম্ভব হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খাবার হিসেবে, রাসূলের একটা সুন্নাত হিসেবে আপনি লাউ এবং গোশত খেতে পারেন, কারণ আমাদের দেশে এই নিয়ামতটা প্রচুর পরিমাণে আল্লাহ দিয়ে থাকেন।
কারণ আমাদের দেশে এই নিয়ামতটা প্রচুর পরিমাণে আল্লাহ দিয়ে থাকেন। প্রায় বাড়িতে বাড়িতে কদু গাছ আছে, লাউ গাছ আছে।
প্রায় বাড়িতে বাড়িতে কদু গাছ আছে, লাউ গাছ আছে।
আপনি চাইলেই, যেহেতু মাসে কয়েকবার গোশত খাওয়া হয়, মাঝে মাঝে গোশত খান, মাঝে মাঝে লাউ এবং গোশত একত্রে রান্না করে খাবেন।
আপনি চাইলেই, যেহেতু মাসে কয়েকবার গোশত খাওয়া হয়, মাঝে মাঝে গোশত খান, মাঝে মাঝে লাউ এবং গোশত একত্রে রান্না করে খাবেন।
এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার ছিল।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক দর্জি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছে।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার এক দর্জি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছে।
ওই দর্জি যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছে, বিশ্বনবী তার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছেন।
ওই দর্জি যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়েছে, বিশ্বনবী তার বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছেন।
আমিও তার সাথে গেলাম, কারণ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল।
আমি তার সাথে গেলাম, কারণ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল।
আল্লাহর হাবিব যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য ছিল না, বস্ত্র ছিল না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কিছু ছিল না।
আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদ্য ছিল না, বস্ত্র ছিল না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু ছিল না।
শূন্য হাতে আল্লাহর হাবিব হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন।
শূন্য আল্লাহর হাবিব মদিনায় গেলেন।
যাওয়ার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, তোমরা যদি আমাকে মানো, আমার কথা মতো চলো, দুনিয়া তো সফল, পরকালেও সফল।
যাওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, তোমরা যদি আমাকে মানো, আমার কথা মতো চলো, দুনিয়া তো সফল, পরকালেও সফল।
তোমরা দেবদেবীর পূজা ছাড়ো, আল্লাহর হুকুম মানো, মূর্তির পূজা ছেড়ে দাও।
তোমরা দেবদেবীর পূজা ছাড়ো, আল্লাহর হুকুম মানো, পূজা ছেড়ে দাও।
আর মক্কার লোকেরা আমাকে কষ্ট দিয়েছে, তায়েফের লোকেরাও কষ্ট দিয়েছে, তোমরাও কি আমাকে কষ্ট দিবা কিনা বলো?
আর মক্কার লোকেরা আমাকে দিয়েছে, তায়েফের লোকেরা কষ্ট দিয়েছে, তোমরাও কি আমাকে কষ্ট দিবা কিনা বলো?
মদিনার লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কষ্ট দিব দূরের কথা, আমরা আপনার জন্য জীবন উৎসর্গ করে দিব।
রাসূলুল্লাহ, কষ্ট দিব দূরের কথা, আমরা আপনার করে দেব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন খুশি হলেন।
খুশি হলেন।
এক একজন এক একটা হাদিয়া নিয়ে বিশ্বনবীর কাছে আসতেছিলেন।
এক একজন এক একটা হাদিয়া কাছে আসতেছিলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ছোট্ট আনাসকে নিয়ে বিশ্বনবীর কাছে আসলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা মা ছোট্ট আনাসকে নিয়ে কাছে আসলেন, এসে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন।
এসে চোখের পানিগুলো ছেড়ে কান্না শুরু করে দিলেন। আল্লাহ হাবিব বলল, আনাসের মা কেন কাঁদো?
আল্লাহ হাবিব বলল, আনাসের মা বলে, নবীজি, আজকে আপনি অসহায়, আজকে আপনার বস্ত্র নাই, খাদ্য নাই, বাসস্থান নাই, আপনাকে দেওয়ার মতো গরিব আনাসের কিছু নাই।
বলে, নবীজি, আজকে আপনি অসহায়, আজকে আপনার বস্ত্র নাই, খাদ্য নাই, বাসস্থান নাই, আপনাকে দেওয়ার মতো আমি গরিব আনাসের মায়েরও কিচ্ছু নাই। ওগো নবীজি, আমার সন্তানটাকে আপনাকে হাদিয়া দিয়ে দিলাম, আমার সন্তানটা আপনার খেদমত করবে।
নবীজি, আমার সন্তানটাকে আপনাকে হাদিয়া দিয়ে দিলাম, আমার সন্তানটা আপনার খেদমত করবে।
আনাস তখন ছোট।
আনাস তখন ছোট।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাসের মা, এই ছোট্ট আনাস আমার কি খেদমত করবে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাসের এই ছোট্ট আনাস আমার কি খেদমত করবে?
ওগো নবীজি, যদিও এখন বড় খেদমত করতে পারবে না, আপনার মেসওয়াকটা আগায় দিতে পারবে, আপনার অজুর পানিটা আগায় দিতে পারবে, আপনার পাঞ্জাবিটা আগায় দিতে পারবে।
ওগো নবীজি, যদিও এখন বড় খেদমত পারবে না, আপনার মেসওয়াক দিতে পারবে, আপনার ওযুর পানিটা আগায় দিতে পারবে, আপনার পাঞ্জাবিটা আগায় দিতে পারবে।
নবী যখন সে বড় হবে আপনার বড় বড় খেদমতগুলো করবে।
আর নবী যখন সে বড় হবে আপনার বড় বড় খেদমতগুলো করবে।
ওই দিন থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খাদেম হয়ে যায়, খাদেমে রাসূল।
ওই দিন থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খাদেম রাসূল।
আনাস বলেন, নবীজি আমাকেও নিয়ে গেলেন ওই দর্জির বাড়িতে, আমিও গেলাম।
আনাস বলেন, নবীজি আমাকেও নিয়ে গেলেন বাড়িতে, আমিও গেলাম।
ওই দর্জি কদু দিয়া অর্থাৎ লাউ দিয়া গোশত পাক করলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন।
ওই দর্জি দিয়া অর্থাৎ লাউ দিয়া গোশত পাক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিলেন।
আমি তাকায় দেখলাম আল্লাহর হাবিব গোশতর চাইতে বেশি কদুগুলো খুঁজে খুঁজে বের করে করে খেতেন।
আমি তাকায় দেখলাম আল্লাহর হাবিব গোশতের চাইতে বেশি কদুগুলো খুঁজে খুঁজে বের করে করে খেতেন।
আমিও ওই দিন থেকে কদু পছন্দ করা শুরু করে দিলাম, যেন আমার রসুল, যেহেতু আমার রসুল এটা বড় পছন্দ করে।
আমি ওই দিন থেকে কদু পছন্দ করা শুরু করে দিলাম, যেন আমার রাসূল, যেহেতু আমার রাসূল এটা পছন্দ করে।
দেখছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ এবং গোশত একসাথে খেতে পছন্দ করতেন।
দেখছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ এবং গোশত একসাথে খেতে পছন্দ করতেন।
আনাস বলেন, আমি দেখলাম ওই দর্জি যখন লাউ এবং গোশত পাক করি নবীজির সামনে দিয়েছে, রসুল ওই কদুগুলোকে খুঁজে খুঁজে খাচ্ছিলেন।
আনাস বলেন, আমি দেখলাম ওই লাউ এবং গোশত পাক করে সামনে দিয়েছে, রাসূল ওই কদুগুলোকে খুঁজে খুঁজে খাচ্ছিলেন।
এই দৃশ্যটা দেখে আমার কাছে এমন ভালো লাগছিল, ওই দিন থেকে আমি ওই খাবারটা পছন্দ করা শুরু করে দিলাম।
এই দৃশ্যটা দেখে আমার কাছে এমন ভালো লাগছিল। ওই দিন আমি খাবারটা পছন্দ করা শুরু করে দিলাম।
আমিও লাউ এবং গোশত একত্রে রান্না করে খাওয়া শুরু করে দিলাম।
আমিও লাউ এবং গোশত একত্রে রান্না করে খাওয়া শুরু করে দিলাম।
এই জন্য বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানেন।
এই জন্য বলতেছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানেন।
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
মান আহাব্বা সুন্নতি আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো ওই ব্যক্তি আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমি নবীর সাথেই জান্নাতে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো ওই ব্যক্তি আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমি নবীর সাথে যাবে।
যে আমাকে ভালোবাসলো আমি নবীর সাথে জান্নাতে যাবে।
যে আমাকে ভালোবাসলো নবীর সাথে জান্নাতে যাবে।
কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি থামা হয়ে যাবে, মাও পরিচয় দিবে না, বাবাও পরিচয় দিবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
কিয়ামতের ময়দানে সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি থামা হয়ে যাবে, মাও পরিচয় দিবে না, বাবাও পরিচয় দিবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও।
ওই দিন একমাত্র আপনার জন্য আমার জন্য কান্নাকাটি করবে রহমাতুল্লিল আলামিন।
ওই দিন একমাত্র আপনার জন্য আমার জন্য কান্নাকাটি করবে রহমাতুল আলামিন।
সাজদা পরে বলবে, ইয়া রাব্বি ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতকে নাজাত দিয়ে দাও।
সাজদা পরে বলবে, ইয়া রাব্বি ইয়া উম্মতি, আল্লাহ আমার কি হবে, আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতকে নাজাত দিয়ে দাও।
আপনার আমার নবী সাজদায় পড়ে আপনার আমার জন্য কাঁদবে।
আপনার আমার নবী সাজদায় পড়ে আপনার আমার জন্য কাঁদবে।
ওই নবীর সুন্নত মানতে পারেন না, ওই নবীর একটা সুন্নাত যদি আপনি জিন্দা রাখতে পারেন, শেষ জমানা 100 গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
ওই নবীর সুন্নাত মানতে পারেন না, ওই নবীর একটা সুন্নাত যদি আপনি জিন্দা রাখতে পারেন, শেষ জমানায় গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দিবে।
এই জন্য বলছিলাম, লাউ আর গোশত একসাথে বিশ্বনবী খেতে পছন্দ করতেন।
এই জন্য বলছিলাম, লাউ আর গোশত একসাথে বিশ্বনবী খেতে পছন্দ করতেন।
আমার নবীর পছন্দের খাবার এটা, আমার নবী পছন্দ করত, নিশ্চয়ই এর মধ্যে কল্যাণ রয়েছে।
আমার নবীর পছন্দের খাবার এটা, আমার নবী পছন্দ করত, নিশ্চয়ই এর মধ্যে কল্যাণ রয়েছে।
নবী যে কাজটা করেছে ওই কাজের মধ্যে কল্যাণ রয়েছে, নবী যে কাজটা করতে নিষেধ করেছেন তার মধ্যে অকল্যাণ রয়েছে।
নবী যে কাজটা করেছে ওই কাজের মধ্যে কল্যাণ রয়েছে। নবী যে কাজটা করতে নিষেধ করেছেন তার মধ্যে অকল্যাণ রয়েছে।
এই জন্য আপনি বিশ্বাস করবেন, যেহেতু আমার নবী পছন্দ করেছে নিশ্চয়ই এর মধ্যে অনেক বরকত আছে, অবশ্যই আমি খাবারটা খাবো।
বিশ্বাস করবেন, যেহেতু আমার নবী পছন্দ করেছে, নিশ্চয়ই এর মধ্যে অনেক বরকত আছে, অবশ্যই খাবারটা খাবো।
লাউ আর গোশত করতে খাবেন তো ইনশাআল্লাহ বড় বড় রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
লাউ খাবেন তো ইনশাআল্লাহ থেকে আল্লাহ পাক।